So hello my dear student, আশা করছি তোমরা সব ভালো আছো। Welcome to Rk Home Tution. কি খুব চিন্তা হচ্ছে? আর তো হাতে 20 থেকে 19 দিন টাইম, তারপরে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু। জীবন বিজ্ঞানে বিষয় নিয়ে তোমার চিন্তা, কোন কোন প্রশ্নগুলি আসবে? আরে চিন্তা নেই, আমি তো আছি। তোমাদের তৃতীয় অধ্যায় থেকে এমন বাছাই করা 5টি প্রশ্ন নিয়ে এসেছি, যা প্রতিটা টেক্সট বই, প্রতিটা সাজেশন বই থেকে তোমার জন্য স্পেশালি ভাবে ভিডিওটি তৈরি করছি। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাজেশনগুলি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দাও। আর ভিডিওটি প্রথম থেকে ভালো করে শেষ পর্যন্ত দেখো, তাহলে এমনভাবে প্রশ্নগুলি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে আছে যে এবছর পড়ার 100% চান্স আছে। ভিডিওটি ভালো করে না দেখলে তোমরা বুঝতে পারবে না। চলো তাহলে তোমাদের বেশি সময় নষ্ট না করে আজকে সেই ভিডিওটি ঝটপট শুরু করে নেওয়া যাক। দেখো মাধ্যমিক স্টুডেন্ট, তোমাদের এই তৃতীয় অধ্যায়টি এবছরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কেন? কারণ তৃতীয় অধ্যায়টি তোমাদের 2024 আর 2025-এ একটিও প্রশ্ন দেয়নি, তার বিগত বছরগুলি প্রচুর প্রচুর কমন দিয়েছে এই অধ্যায় থেকে। তাই এবছরের জন্য সবচেয়ে সেরা এবং তৃতীয় অধ্যায়টি তোমাদের জন্য। দেখো এই অধ্যায় থেকে তোমাদের যে আমি 5টি সাজেশন দিয়েছি, তার মধ্যে তোমরা কমন পাবে 100% শিওর। তার প্রশ্নটি ভালো করে দেখো আর প্রত্যেকটি প্রশ্ন ভালো করে বুঝবে, কারণ এই অধ্যায় থেকে প্রশ্ন তো আছে প্রচুর, কিন্তু প্রশ্নগুলো এমনভাবে ঘুরিয়ে দিবে যে মাথার বাইরে চলে যাবে। তাই একটি প্রশ্ন মিস করো না। দেখো প্রথম প্রশ্নটি ভালো করে দেখো, মেন্ডেল মটর গাছের ফুলের যে যে চরিত্রগুলি নিয়ে পরীক্ষা করেছিলেন তাদের প্রত্যেকটি বিপরীত ধর্মী বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এই প্রশ্নটি তোমাদের 2018, 2020 আর 2022-এ পড়েছিল, প্রশ্নমান 5। ঠিক আছে, এই প্রশ্নটি আর 3-4 রকম ভাবে তোমাদের ঘুরিয়ে দিয়েছে। এই প্রশ্ন তোমরা ভালো করে দেখো কতগুলি ঘুরিয়ে দিয়েছে। ঠিক আছে, প্রশ্ন দেখেছো, স্টপ করে দেখে নাও, কারণ বেশি তো সময় নেই হাতে। আবার 2 নম্বর প্রশ্ন দেখো, বংশগতি সংক্রান্ত পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ উল্লেখ করো। এই প্রশ্নটিও তোমাদের 2018-তে দিয়েছে, 2022-এ দিয়েছে, 2023-এ দিয়েছে, 24-ও দেয়নি, 25-ও দেয়নি। তাই 26-এর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এই তোমার দুইয়েরটা। এই প্রশ্নটি আর দেখো দু তিনটে ভাবে ঘুরিয়ে দিয়েছে, প্রশ্নটি ভালো করে দেখে নাও। দেখতে পাচ্ছ তো প্রশ্নটি কত রকম ভাবে ঘুরিয়ে দিবে, একদম ঠান্ডা মাথায় ভালোভাবে প্র্যাকটিস করে উত্তরটা লিখবে। ঠিক আছে, দেখো 3 নম্বরে সবচাইতে মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে যে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হতে পারে তা চেকার বোর্ডের সাহায্যে নিরূপণ করো। এর 2017 দিয়েছি।
মাধ্যমিকে। তাই 2026-এর জন্য মোস্ট এবং বিশাল গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 3 নাম্বারটি। এটি এবছর আসার জন্য অনেক অনেক চান্স আছে, ঠিক আছে? এই প্রশ্নটি তোমাদের ঘুরিয়ে দিবে, প্রশ্নটিটাও ভালো করে তোমরা দেখে নাও। বোঝা যাচ্ছে একটি প্রশ্ন কতবার করে ঘুরিয়ে দিচ্ছে, তাই প্রতিটা প্রশ্ন ভালো করে মুখস্থ করো, ঠিক আছে? আর ভালো করে প্র্যাকটিস করো। দেখো 4 নম্বর প্রশ্ন হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত কোন শিশুর দেহে কি কি লক্ষণ প্রকাশিত হয়? থ্যালাসেমিয়া রোগের কারণ সংক্ষেপে লেখো। এটি 2019-এ দিয়েছিল, তারপর থেকে আর দেয়নি। 2026 জন্য এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? এই প্রশ্নটি অনেকবার ঘুরিয়ে দেয়। এটিও আর একটি প্রশ্ন আছে, প্রশ্নটি তোমরা দেখে নাও, দেখা হয়ে গেছে। লাস্ট এবং সবচাইতে মোস্ট এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা বলা হয়, মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণের পদ্ধতি একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এটিও তোমাদের মাধ্যমিক 2018-তে পড়েছে, 2022-এ পড়েছে, তারপর থেকে দেয়নি। 2026 জন্য এবছর তোমাদের কমন পড়ছে। এই প্রশ্নটি আর 2-3 ভাগে ভাগ আছে, সে প্রশ্নটি তোমরা ভালো করে দেখে নাও, ঠিক আছে? এই প্রশ্নগুলি বেশি তো সময় নেই হাতে, আর হয়তো 20 থেকে 19টা দিন টাইম আছে, তার বেশি সময় নেই। তাই ভালো করে প্র্যাকটিস করো আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করতে ভুলো না।